চেকিংয়ে গেছিলো, চেকিংয়ে অবস্থায় সিগন্যাল দিছে, সে ভাগার চেষ্টা করছে, নিজের কন্ট্রোল করতে না পাইরা তখন বাড়ি দিছে
আচ্ছা, এটা কি বাইক ছিল না গাড়ি?
বাইক।
আচ্ছা, তো এই দুর্ঘটনার পর আপনারা কি বাইকটা কি আটক করছেন?
হ্যাঁ, বাইক আটক করছে, চালক আটক করছে।
চালককে আটক করা হয়েছে? কোন নাকা পয়েন্টে মানে এটা হয়েছে?
আমবাসা
আমবাসা নাকা পয়েন্ট। তো ওই ওই সময় কি মানে চেকিং চলছিল?
চেকিং।
তো উনি কি একই আছিল না অন্য অন্য পুলিশ?
না, ওনার সঙ্গে টিএসআর ছিল, পুলিশ ছিল আর অফিসার ছিল উদয়ন দাস।
এই পরে আপনারা কোন হাসপাতালে নিয়েছেন প্রথমে?
আমরা কুলাই কুলাই থেকে রেফার করছি আমাদের নিয়েছে।
তারপর এখন এখন অবস্থা কিরকম?
অবস্থা তো অপারেশনের জন্য আমরা করছি, এখন যা করে তারা অনুরোধ জানাচ্ছি যে তাড়াতাড়ি সময় যাতে করে, তো অন ডিউটিতে তাই আছে।
এই পাওটা কি ভাঙা গেছে নাকি?
হ্যাঁ, তিন জায়গাতে ভাঙ্গা আছে।
এখন আপনারা থানার থেকে কেউ আইছে আমবাসা থানা থেকে?
হ্যাঁ, ওসি সাহেব দেখতে গেছেন, আমাদের অফিসার এসেছিল, আমরাও আছি।
ওনার নামটা কি?
ওনার নাম হলো বিনয় মজুমদার, সাব ইন্সপেক্টর,
আমবাসা থানাতেই কর্মরত।
আমবাসা থানাতে কর্মরত।
কোন ইয়ারের বেসে উনি?
লাস্ট বাইশে।
দুই হাজার বাইশে।